ভুলিতে পারি না আজও তোমার কথা, আমি ভুলি না তোমার। সুখের জীবন নষ্ট হইছে তোর কাছে পাইয়া, সুখের জীবন নষ্ট হইছে তোর কাছে পাইয়া, এখন বুঝি সুখ নাই রে আমার কপালে। নষ্ট করলি আমার জীবন, নষ্ট করল রে হে প্রিয়, নষ্ট করলি আমার জীবন, নষ্ট করল রে। কেমনে আমি তোমারে তো ভুলিব আমি, কেমনে আমি বলি তোমায় ভুলে যাব আমি। এই নষ্ট করলো আমার জীবন, নষ্ট করল রে পাখি, নষ্ট করলি আমার জীবন, নষ্ট করল রে পাখি, নষ্ট করলি আমার জীবন, নষ্ট করল রে পাখি, নষ্ট করলি আমার জীবন, নষ্ট করল রে। এই জুয়ার পাল্লায় পইড়ায় আমি ধ্বংস হয়েছি রে। No, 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 no. No, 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 no. No, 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 no. পাখি, no, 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 পাখি, নষ্ট করলি। আগে যদি জানতাম আমি তোরে আমি ছাড়তাম, ভালোবেসে তোরে আমি দিয়েছিলাম মন, এখন বুঝি আমার জীবনে সুখ হইল না, আমার সুখ হইল না। তোর কাছে পাই আমার সুখ হইল না রে, তোর কাছে পাই আমার সুখ হইল না। জীবনের কথা বলবো কারে, খেলছিলাম আমি জুয়া, এই জুয়া কইরা খেলে হইছি আমি ধ্বংস রে, হইছি আমি ধ্বংস।
সুখ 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 সুখের সুখ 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 নাই রে নাই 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 নাই। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, রঙ রঙের পাগল এসা মিলাইছে মেলা, রঙে রঙের। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এতক্ষণ কিছু বললাম মনে করেন না কিছু, অনেক কষ্টের কথা বললাম। এই জুয়া খেলে আমার জীবনটা বরবাদ। তাই তো বাড়িতে জায়গা হয় নাই, মিলছে কোনে ঢাকা শহরে চলে আসছে।
এই দেখ বাগাস না কানের গুঁড়ো তুই মুখ
এই সেরি
বাগর বাগর আর কি ধরেছে কানের গুঁড়ো।
সেরি সেরি কথা কছে কথা।
সকালবেলা যে ডাক মুখ ভালো করে দেখি কেমন সাথে কথা ওই মুখ কানের গুঁড়ো তাতে ব্যাগর বাগর করে দিতে দিতে কি করছে বারোটা একটা বাজে।
চোখ বন্ধ হইয়া গেছে, সুখের বন্ধু হইল না রে আমার জীবনটা রে।
যাওয়া ছাড়ে না।
দুঃখের কথা বলছি আমি ফেলেছে গোল কাম্বা, দুঃখের কথা বলছি আমি ফেলছে কাম্বা গোল।